সো আপনি কি আপনার আগের জিমেল আইডিগুলো আনতে চান, যেটা আপনার আগের কোনো ফোনে ছিল, আপনি নতুন ফোনে ট্রান্সফার করে আনতে চান, অথবা এই জিমেল আইডির পাসওয়ার্ড মনে নাই, তাদের রিকভার কোড আসে না, ইমেল আইডি মনে নাই, তো এই ধরনের সমস্যা হলে এই ভিডিওটা দেখুন। জাস্ট আপনি আনতে পারবেন পাসওয়ার্ড আপনার আগের সমস্ত পুরনো অথবা আগের জিমেল আইডিগুলো আনার জন্য। জাস্ট আপনার ফোনের দেখুন, সবার ফোনে জিমেল অপশন রয়েছে, জাস্ট আপনার ফোনের জিমেলটা আপনি ইজিলি ওপেন করুন। কীভাবে আনতে স্টেপ বাই স্টেপ দেখুন, যার ফলে আমার যে প্রসেস দেখিয়ে দেবো এই প্রসেসে আপনিও সিম্পলি আনতে পারবেন। তো সিম্পল দেখুন, এইভাবে ইন্টারফেস আপনার সামনে সিম্পলি খুলে আসবে। তো এখানে আসার জন্য আপনার সিম্পলি আপনার ফোনের এখানে জিমেল তো আপনি ওপেন করবেন। আপনার ফোনের জিমেলে আসার পর জাস্ট আপনি এখানে উপরে প্রোফাইলে ক্লিক করবেন। এখানে লোগোর মতো দেখুন আমি ক্রস চিহ্ন দিয়ে দেখিয়ে দিই, এখানে সমস্ত আপনার আগের জিমেল আইডি শো করবে। তো এরকম জিমেল আইডি আরও ছিল যেটা আপনার ফোন থেকে কোনো কারণে আপনার রিমুভ হয়েছে বা ডিলিট করেছেন, পাসওয়ার্ড মনে নাই, অনেক ধরনের অসুবিধা হতে পারে। তো এরকম হলেও আনতে পারবেন, জাস্ট আনা অনেক ইজি। তো কীভাবে আনতে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। জাস্ট আপনি কী করবেন, এখানে একদম নিচের দিকে যাবেন, এখানে purono gmail আইডিগুলো আবার রিকভারি করার জন্য আপনি জাস্ট অ্যাড আনাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিকের সাথে এইভাবে ইন্টারফেস খুলবে। জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করবেন। যে সময় গুগলটা সিলেক্ট করবেন আপনার সামনে তুরাবত এইভাবে স্ক্রল ডাউন নেবে। দেন আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস জাস্ট খুলে আসবে। তো আগের জিমেল আইডি আনার জন্য প্রথম দেখুন ইমেল দেওয়ার জন্য বলছে, ইমেল তো আপনার মনে নেই, এখান থেকে কোনো সময় আনতে পারবে না। তো এখান থেকে আপনি কোনো সময় আনতে পারবেন না। এরপর একটা নিচে অপশন দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে নতুন জিমেল আইডি বানাতে পারবেন। কিন্তু আপনার আগের জিমেল আইডিগুলো আনার জন্য জাস্ট মিডিল আর একটা অপশন দেখুন বর্তমানে নিউ দিয়েছে বলতে পারেন, নিউ আপডেটের উপর ফরগেট ইমেল, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। কীভাবে আনতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন, জাস্ট আপনি এই ইন্টার মানে এই অ্যাপ্লাইগুলো করে আপনি আনতে পারবেন। দেখুন ফোন নাম্বার ও রিকোয়ারমেন্ট, জাস্ট আপনার এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার অটোমেটিকলি আমার শো করছে, জাস্ট আমি বসিয়ে দিচ্ছি। আপনার নাম্বার এর নামের সাহায্যে কিন্তু সমস্ত আগের জিমেল আইডিগুলো আনতে পারবেন, মানে আগের অথবা আপনি purono gmail আইডি যেটা রয়েছে আনতে পারবেন। এইভাবে নাম্বার বসানোর পর আপনি নিচে অপশন পাবেন নেক্সট, জাস্ট আপনি এখানে নেক্সট সাইটে শো করছে, জাস্ট নেক্সটে ক্লিক করবেন নাম্বার বসিয়ে। এখানে most important enter the name or Google account, আপনার এখানে কিন্তু অরিজিনাল নামটা দিতে হবে। উপরে ফার্স্ট নেম আমি দেখুন নয়ন দিয়েছি, নিচে বসিয়ে দেবো টাইটেল নাম নাথ, জাস্ট বসিয়ে দিলাম। আমি ফার্স্ট নেম আর লাস্ট নেম দেখুন বসিয়ে দিয়েছি। আপনার কিন্তু এই নাম্বার আগের পুরনো আপনার নতুন নাম্বার দিলেও চলবে, কিন্তু এখানে নাম কিন্তু আপনার অরিজিনাল দিতে হবে। তো আমার নাম কিন্তু আমি রিয়েল নাম দিয়েছি, দেখুন নাম লাইভ পুরো বসিয়ে দিচ্ছি। তো নাম বসানোর পর জাস্ট আমি নেক্সটে ক্লিক করে দেবো। নামের সাহায্যে আপনার সমস্ত জিমেলের লিস্ট খুলতে পারবেন। দেখুন কীভাবে খুলতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। সিম্পলি আপনার সামনে এইভাবে লোডিং নেবে, টেক মাই টেক ফং মুভমেন্ট, মানে এখানে আপনার টোটাল সমস্ত জিমেল আইডি লিস্ট খুলে আসবে। দেখুন সমস্ত জিমেল আইডি লিস্ট খুলে এসেছে। তো এইগুলো জিমেল আইডি যদি ধরুন আপনি পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে এটাও পারবেন। তো লগ ইন করতে গেলে দেখুন জাস্ট ইজি প্রসেস, আপনি লগ ইন করতে চান, দেখুন আমি এক্সাম্পলের জন্য লগ ইন করে দেখিয়ে দিই। এখানে একটা জিমেল আইডি দেখুন লগ ইন করতে গেলে জাস্ট ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আপনার সামনে অ্যাকাউন্ট বর্তমানে এইভাবে লোডিং নেবে। দেখুন welcome উপরে লেখাই রয়েছে। জাস্ট আপনি কী করবেন, পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, আপনার তো পাসওয়ার্ড মনে নেই, জাস্ট আপনি এখানে ফরগেট পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ডে জাস্ট ক্লিক করবেন। কীভাবে লগ ইন করবেন, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। দেন পাসওয়ার্ড ছাড়া আপনি এক ক্লিকে লগ ইন করতে পারবেন। দেখুন এইভাবে খুলবে welcome back, উপরে লেখা দেবে welcome back, নিচে কন্টিনিউ অপশন রয়েছে, জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিকের সাথে কোনো পাসওয়ার্ড লাগবে না। দেখুন দেখুন অ্যাড ফোন নাম্বার আপনি চাইলে অ্যাড করতে পারেন, যেহেতু আমি করবো না আইএসসি ক্লিক করবো, স্কিপেও ক্লিক করতে পারেন, তো আমি কিন্তু অ্যাড করবো না, I agree welcome দেখুন উপরে লেখা রয়েছে I এগ্রিতে জাস্ট ক্লিক করবো। ক্লিকের সাথে এক ক্লিকে লগ ইন হয়ে যাবে পাসওয়ার্ড ছাড়া। অল রাইট, আপনি লাইভ পুরো দেখুন আমি ক্লিক করেছি, এক ক্লিকে কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া, মানে উইদাউট পাসওয়ার্ডে আমার মানে ফোনে জিমেইল আইডিটা লগ ইন হয়ে গেছে। এখানে আমি প্রোফাইলে ক্লিক করার বর্তমানে আমি যে জিমেইল I আইডিটা এনেছি এটা আপনি দেখবেন কীভাবে এনেছি। এখানে আমি সাইডে থ্রি ডটে ক্লিক করবো, একদম নিচে দেখবো, দেখুন এই জিমেইল আইডি, দেখুন আমি একটা লগ ইন, আমি এখানে ক্লিক করে এটা আমি ইন্টার করে সামনে আনি। দেখুন আবার ক্লিক করছি, এই জিমেইল আইডিটা বর্তমানে আমি পাসওয়ার্ড ছাড়া আমি আমার ফোনে ফেরত এনেছি, কোনো পাসওয়ার্ড লাগে না, ইমেল আইডি লাগেনি, জাস্ট আমার অরিজিনাল নামটা দিয়েছি। দেখুন এখানে প্রোফাইলে ক্লিক করি, লাইভ পুরো আপনি এই জিমেইল আইডিটা ফলো করতে পারেন। যে জিমেইল আইডিটা আমার ফোন থেকে রিমুভ হয়েছিল, আমি জাস্ট আমার এই নাম্বার তো আমি নতুন নাম্বার দিয়েছি, জাস্ট এখানে আমি কী করছি, জাস্ট আমার এখন অরিজিনাল নামটা দিয়ে আনতে পেরেছি।